দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা চারটা ওয়ার্ডের ঠিক মধ্যখানে। সেই চারটি ওয়ার্ড হচ্ছে চব্বিশ, সাতাইশ, একত্রিশ এবং চল্লিশ নম্বর ওয়ার্ডের ঠিক মধ্যখানে আমি অবস্থান করছি। এবং আপনারা দেখছেন আমার পিছনে একটি মাঠ, খেলার মাঠের মতো, সেটি হচ্ছে সুরমা নদীর ঠিক মধ্যভাগ। সুরমা নদীর নদীর ঠিক মধ্যভাগে আমরা অবস্থান করছি। আমরা সুরমা নদী এ সময় একটি বড় একটি চর জাগে এই চারটি ওয়ার্ডের মধ্যখানে। সেই চরটি আজকে আমরা দেখতে এবং চর সম্বন্ধে বিস্তারিত জানতে আমরা অবস্থান করছি এই মুহূর্তে চারটি ওয়ার্ডের মধ্যখানে, চব্বিশ, সাতাইশ, একত্রিশ এবং চল্লিশ নম্বর ওয়ার্ডের ঠিক মধ্যখানে সুরমা নদীর সেই চরে আমরা অবস্থান করছি। দর্শক, এই হচ্ছে সুরমা নদীর বিরাট একটি চর। প্রতি বছরের মতো একটি চর, এবারও সেই চরটি জেগেছে, তবে এবার কিছুটা ভিন্নতা রয়েছে। আমরা যে অংশটুকু পানি দেখছি, গতবার এই অংশেও পুরোটো পুরোটাই শুকনো ছিল, বিরাট একটি চর। এবং আপনারা দেখছেন এই সুরমা নদীর ঠিক মধ্যখানে খেলাধুলা হচ্ছে এবং এখানে প্রতি বছর একটি টুর্নামেন্টও হয়ে থাকে, ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট হয়ে থাকে। খরস্রোত সুরমা নদী আস্তে আস্তে তার যৌবন হারিয়ে ফেলছে। হ্যাঁ, বর্ষা মৌসুমে যদিও পানির অবস্থা দেখে মনে হয় অনেক গভীর নদীটি, কিন্তু আসলে বাস্তবে তা নয়। এই দেখুন, বাস্তবে এই হচ্ছে নদীর চিত্র, নদীর তলদেশ দেখা যাচ্ছে। আমরা কথা বলছি এই এলাকাবাসীর সাথে। আমরা দেখছি দেখেছি গতবার এই এই সুরমা নদী খনন হচ্ছে, খনন কাজ চলছে বেশ জুড়ে সুরে, কিন্তু এই খনন কাজ কতটুকু হয়েছে বা কিভাবে হয়েছে বিস্তারিত আমরা কথা বলবো এই এলাকাবাসীর সাথে। আমরা প্রথমে কথা বলছি এই এলাকার একজন প্রবীণ মানুষ, তিনি একজন শিক্ষক। আমরা প্রথমে তার সাথে কথা বলছি। আপনার নামটা কি?
মোহাম্মদ মফিজুর রহমান মুরাদ।
আমরা কথা বলছি মোহাম্মদ মফিজুর রহমান মুরাদ, তিনি একজন স্কুল শিক্ষক। আমরা তার সাথে কথা বলছি। আচ্ছা, টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা গতবার দেখেছি এখানে পানি উন্নয়ন বোর্ড খনন কাজ শুরু করেছে, তো কতটুকু খনন কাজ কতটুকু হয়েছে এবং কিভাবে হয়েছে যদি একটু বিস্তারিত আপনি বলেন।
বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি সবাইকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। খনন হয়েছে ঠিকই, বড় নদী যখন ভরাট ছিল তখন খননের কাজ হয়, কিন্তু পূর্ণভাবে হয় নাই, পুরোপুরি হয় নাই। এই যে বাটে হয়েছে তাতে দেখা যায় পানির ধারণ ক্ষমতা নেই বলতেই চলে।
যদি আরও বিস্তারিত বড় করে সুন্দর করে গভীর করে খনন করা হতো, তাহলে দুই তীরের মানুষের অনেক উপকার হতো এবং পানির ধারণ ক্ষমতা থাকতো। আমাদের বর্ষা শুকনোর সময় আমরা ওই নলকূপে পানি পেতাম, কিন্তু এখন আমরা নলকূপে পানি পাই নাই, যেহেতু লেয়ার নেমে যায়, খুবই পানির কষ্ট হয়। আর যেভাবে খননের কথা ছিল সেভাবে খনন হয় নাই। আমার মনে হয় সরকার পতনের কারণে মনে হয় এটা বর্তমানে স্থগিত করা হয়েছে বা বাতিল করা হয়েছে। আমরা আশা করি এইটা যদি খনন করা হয় আর একটু বড় করে, দুই দুই দিক থেকে বড় করে এবং পূর্ণভাবে খনন করা হয়, তা আমাদের অনেক উপকার হবে। বন্যার বন্যা থেকে আমরা রক্ষা পাবো, পানির ধারণ ক্ষমতা নদীতে থাকবে, আমরা গোসল করতে পারবো, কাপড় চোপড় ধুতে পারবো, সব কিছু আমরা করতে পারবো। আর এখন যে খনন করা হয়েছে ও আগের মতোই রয়ে গেছে, কোনো কিছুই আগে বলা যাচ্ছে না যে নদীর যে গতি, নদীর গতিটা যেমন কি হারিয়ে গেছে, থেমে গেছে, এইভাবে
থেমে গেছে, নদীটা নদী তার নব্যতা হারিয়ে ফেলছে,
নদীটা হারিয়ে ফেলেছে। আর আমাদের বন্যার সময় আমাদের তীরের অসুবিধা হয়, যেহেতু এখানে চড়া, অনেক উঁচু চড়া, অনেক বড়।
পানি তার।
আপনার দেখেন এইদিকে আপনার চব্বিশ নম্বর ওয়ার্ড, সাতাশ নম্বর ওয়ার্ড, একত্রিশ নম্বর ওয়ার্ড, চল্লিশ নম্বর ওয়ার্ড, সিটি কর্পোরেশনের চারটি ওয়ার্ডের মধ্যবর্তী স্থান। এখানে
আচ্ছা, কত বছর যাবত এখানে এভাবে চর জাগে প্রতি বছর?
চর তো আমরা অনেক আগ থেকে
চর এভাবেই জাগে প্রতি বছর,
জাগে, যে ছয় মাসের মতন এইভাবে চর শুকনো থাকে।
শুকনো থাকে।
আমাদের
এখন এখন কি করা উচিত বলে মনে করেন আপনি?
আমি মনে করি সরকার একটু আমাদের এটা নদীর খনন করলে আমাদের অনেক ভালো হবে, আমাদের দুই তীরের লোকের লাভ হবে, আর আমরা নদীর পানি ধারণ ক্ষমতা হবে এবং বন্যা থেকে আমরা একটু রক্ষা পাবো, আর বন্যা থেকে আমরা রক্ষা পাবো এবং আমাদের সুবিধা হবে, ভালো হবে আর কি। আমাদের পানি পেতে আমাদের খুবই
পুনরায় আপনি চাচ্ছেন যে যেন আবার খনন কাজ শুরু হয়?
আবার খনন করা হোক, যেহেতু কোনো কিছু আগে দশ ভাগের এক পাই এক ভাগ হয় নাই। আপনি দেখেন আপনার চতুর্দিকে চড়া, চতুর্দিকে চড়া, সামান্য মাঝখানে একটি খালের মতন, ছোট্ট একটা খালের মতন। আমরা এই দুই তীরে চার ওয়ার্ডের অনেক লোক এখানে আমরা গোসল, কাজকর্ম, কাপড় চোপড় ইত্যাদি করি।
কত বছর থেকে এই যে আগে তো এক সময় নদীতে লঞ্চ, স্টিমার, বড় বড় নৌকা বোঝাই মাল বোঝাই নৌকা চলতো, স্টিমার চলতো, সেটি কত বছর থেকে বন্ধ?
আজকে প্রায় মনে করেন আমার বয়স সিক্সটি ফোর, আমি ছোটোবেলা দেখেছি অবশ্যই চোদ্দো পনেরো বছরের সময় স্টিমার চলছে, জো চলছে। আজকে প্রায় চল্লিশ বছর, প্রায় চল্লিশ বছর বা উপরে
উপরে সংগ্রামের আগের থেকে।
বন্ধ, মাল বোঝাই নৌকা, স্টিমার, লঞ্চ সব বন্ধ।
বন্ধ, এখন কিছুই চলে চলে না।
তো এখন আপনি চাচ্ছেন যে পুনরায়
পুনরায় খনন করার জন্য আমরা ভালো হবে, আমাদের উপকার হবে, ভালো হবে।
সরকার? আচ্ছা,
আর আমাদের উভয়ের আর কি, সবার আর কি খুবই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরো কথা বলছি এলাকাবাসীর সাথে। দর্শক, আমরা এর আগে আপনাদেরকে চরটি দেখাচ্ছি, একটু চরটি একটু দেখাচ্ছি। দেখুন, বিশাল বড় একটি চর জেগেছে এবং সিলেট সিটি কর্পোরেশনের মধ্যে চব্বিশ নম্বর ওয়ার্ড, সাতাশ নম্বর ওয়ার্ড এবং একত্রিশ নম্বর ওয়ার্ড, এই চারটি ওয়ার্ডের ঠিক মধ্য মধ্যখানে এই চরের অবস্থান। কুর্শিঘাট বলা হয় এই এলাকাকে, বলা হয় দক্ষিণ কুর্শিঘাট, উত্তর কুর্শিঘাট, দক্ষিণ কুর্শিঘাট।
দক্ষিণ কুশিঘাট, দক্ষিণ কুশিঘাট।
এর মধ্যখানে এই বিরাট একটি চর জেগেছে সুরমা নদী। এই দেখুন সুরমা নদীর অবস্থা, একটি খালের মতো পানি যাচ্ছে, কিন্তু দুদিকে দুদিকে দুটি চর জেগেছে অনেক বড়। এবং এখানে প্রতিবারই আমরা দেখছি যে একটি ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট হয়ে থাকে নদীর ঠিক মধ্যখানে। তো এবারও আমরা সেই চর চরটুকু দেখাতে এবং চরের অবস্থা কি, গতবার দেখেছি আমরা যে মাটি খননের কাজ চলছে, নদী খনন কাজ চলছে, কতটুকু হয়েছে, কিভাবে হয়েছে আমরা এলাকাবাসীর কাছ থেকে জানছি এবং জেনে নিচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আরেকজন এলাকাবাসী রয়েছেন, এই স্থানীয় মানুষ, আমরা তার কাছ থেকে শুনবো যে যে মাটি খনন কাজ কিভাবে হয়েছে, কতটুকু হয়েছে, কিভাবে হয়েছে। টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখেছি যে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছে এখানে এই মাটি খনন কাজ চলছিল গতবার, কিন্তু যদিও মানে গতবার এই পুরো জায়গাটি বড় ছিল, বড়া ছিল, চর ছিল, এবার দেখছি যে ভিন্ন, মানে চরটি দুটি ভাগে ভাগ হয়ে গেছে। তার কারণটা যদি একটু বলেন যে মাটি খনন হয়েছে, হয়ে হওয়ার পরেও যেন কেন চর জাগলো আবার এখানে?
আসসালামু আলাইকুম। আমরা এই এলাকাবাসী, এই নদীটার বর্তমানে যে পরিস্থিতি, যদি নদীটা খনন হয় তাহলে বর্ষার মৌসুমে আমরা বন্যা থেকে বাঁচতে পারবো।
না, গতবার দেখেছি আমরা একটি খনন কাজ চলছে,
হয়েছে মানে হরে ওই দেখতে পারবেন আপনি, ধরেন এই পরিস্থিতিতে আরও অসুবিধা যাচ্ছে, আগের থেকে অসুবিধা যাচ্ছে, কারণ এখন হয়েছে নদী দুই ভাগ, মধ্যখানে রয়ে গেছে আবার সরা, বিরাট সরা রয়ে গেছে, পানি দিতে সমস্যা করে। আর নদী নদীটা খনন করলে সবচেয়ে ভালো।
তো এখন কি করা উচিত মনে করেন আপনি?
নদীর যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে যদি খনন করা হয় গভীর করিয়া, তাহলে এলাকার লোকজন বাঁচতে পারবে।
তো যেটুকু খনন কাজ হয়েছিল সেটি কি আসলে ঠিক মতো হয়েছিল নাকি কি বলেন আপনি?
সাইটটা সাইটটা না ঠিক মতো হয় নাই, খননটা ঠিক মতো হয় নাই।
হয় নাই। তো এখন কি করা উচিত?
এখন যদি ঠিক মতো খনন হয় তাহলে আমরা এই পানিও চলতে পারবে, বর্ষার মৌসুমে আমরা বন্যার থেকে বাঁচতে পারবো। বেশি সমস্যা, কারণ চড়ার কারণে সাইড দিয়ে পানি মারে,
তো পুনরায় খনন কাজ
পুনরায় খনন কাজ দরকার।
করা দরকার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দুজন এলাকাবাসীর সাথে কথা বললাম। এরপর ওনারা সবাই বলছেন যে যেন আবার পুনরায় খনন কাজ হয়। খনন কাজ যদিও কিছুটা হয়েছে, কিন্তু কিছুটা খনন কাজ হওয়ার পর এই অনেক অনেক জায়গা আবার ভরাট হয়ে গেছে, অনেক জায়গা আবার একটু পানি যাওয়ার রাস্তা পানি যাওয়ারও রাস্তা আছে, তবে সেটি খুব বড় নয়, বড় একটি ছড়ার মতো। ঠিক নদীর মধ্যখানে আমরা দেখছি বড় একটি ছড়ার মতো, কিন্তু নদীর দুই পাশে আবার দুটি চর জেগেছে, আর কোনো জায়গায় আবার ঠিক মধ্যখানে চর জেগেছে। সব মিলিয়ে এখানে বিরাট একটি চর এবং চারটি ওয়ার্ডের ঠিক মধ্যখানে এই চর। চব্বিশ নম্বর ওয়ার্ড, সাতাশ নম্বর ওয়ার্ড, একত্রিশ নম্বর ওয়ার্ড এবং চল্লিশ নম্বর ওয়ার্ডের ঠিক মধ্যখানে বড় একটি চর জেগেছে। প্রতিবারের মতো এবারেও সেই চরটি জেগেছে এবং আমরা দেখছি যে নদীর উভয় পাশে নদীর উভয় পাশে যে বাড়িঘরগুলি রয়েছে সেটি বন্যার সময় হুমকির মুখে পড়তে হয় সেই বাড়িঘরগুলি, কারণ নদীর পানি ধারণ ক্ষমতা কমে গেছে, নদী তার নব্যতা হারিয়ে ফেলছে, যার দরুন নদী পাড়ের মানুষেরা বন্যার সময় হুমকির মুখে পড়তে হয় তারা। এই দেখুন অনেক বড় একটি চর, অনেকক্ষণ থেকে আমরা হাঁটছি, চরটি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন অনেক বড় একটি চর, মনে হচ্ছে যেন বড় কয়েকটি খেলার মাঠ একত্রে অনেক বড় একটি হাওরের মতো মনে হচ্ছে। দূর থেকে মনে হবে যেন অনেক বড় একটি হাওর, কিন্তু এটা আসলে সুরমা নদীর ঠিক সুরমা নদীর ঠিক মধ্যখানে আমরা অবস্থান করছি। এই দেখুন, এই হচ্ছে সুরমা নদী। এই দেখুন আমরা সুরমা নদীর ঠিক মধ্যখানে হাঁটছি, বিরাট একটি চর জেগেছে এখানে, প্রতিবারের মতো এবারেও বড় একটি চর জেগেছে। আর এই হচ্ছে যে জায়গাটুকু খনন হয়েছিল, খনন খনন কাজ যে হয়েছিল গতবার, সেই অংশটুকু আপনাদের দেখাচ্ছি। যেখানে যেখানে খনন কাজ হয়েছিল সেই অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কিছু অংশ এখানে খনন কাজ হয়েছিল, যার দরুন এই জায়গাটি এখন শুকায়নি, এখানে কোনো চর জাগেনি। আর এই দেখুন চর দুটি ভাগে চর জেগেছে, সামনে একটি চর রয়েছে, তারপরে আবার একটি খালের মতো রয়েছে, পানি পানি যাচ্ছে। আর এই অংশটুকু বিরাট বড় একটি অংশ, এই দেখুন পুরোটি চর। তো দর্শক, আমরা গত বৎসরও এই চর নিয়ে একটি প্রতিবেদন করেছিলাম এবং এলাকারবাসীর এলাকাবাসীর কথা আমরা তুলে ধরেছি আপনাদের আপনাদের মাঝে। আজকেও আমরা এলাকার এলাকাবাসীর কথা তুলে ধরেছি। এই আমরা প্রতিবেদনে যা বলছি সেটি আমাদের মন গড়া কোনো কথা নয়, এলাকাবাসী যা বলছেন আমরা তাই বলছি এবং আমরা সরজমিনে এসে যা পেয়েছি তার উপর আমরা কথা বলছি, তা নিয়ে আমরা কথা বলছি। আমাদের মন গড়া কোনো কথা নয়, এখানে এলাকাবাসী যা বলছেন সেটাই আমরা বলছি। এই দেখুন বিরাট বড় একটি চর। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি।
আমা আমরা প্রতিবেদনটি শেষ করছি এবং অবস্থান করছি আমরা এখন সিলেট সিটি কর্পোরেশনের চব্বিশ নম্বর, সাতাইশ নম্বর, একত্রিশ নম্বর এবং চল্লিশ নম্বর ওয়ার্ডের ঠিক মধ্যখানে অবস্থান করছি আমরা। এবং প্রতি বছর এভাবে এখানে একটি বড় চর জাগে, সেই চরে হয় ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট এবং আরও বিভিন্ন টুর্নামেন্ট হয়ে থাকে। পাঁচ থেকে ছয় মাস এখানে খেলাধুলা হয় এই এই চরে। দর্শক, আমরা আরেকটু কথা বলে নিচ্ছি এলাকাবাসীর সাথে। কত মাস পর্যন্ত শুকনা থাকে? কয় মাস?
ছয় থেকে সাত মাস পর্যন্ত শুকনা থাকে নদী,
আচ্ছা আচ্ছা,
পাঁচ মাস পানি থাকে আর ছয় থেকে সাত মাস শুকনা থাকে। এই ওই তো তখন আপনারা দগরিয়া দেখেন নদী পরিস্থিতি। এই পরিস্থিতিতে এই চারটা ওয়ার্ডের মানুষের খুব সমস্যা দাঁড়ায়। খনন করাটা জরুর, কিন্তু এরা তো খনন করছিল, খনন করলে সরকার পতনের কারণে তারা খনন ফেলাই আবার চলে গেছে, কাজ বন্ধ রয়েছে।
কাজ কাজ বন্ধ রয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
পশ্চিম দিকে গেলে আপনি আরো পাবেন, চতুর্দিকে দেখুন বিরাট পাঁচটি স্টেডিয়ামের সমান, পাঁচটি স্টেডিয়ামের সমান এই চড়া। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমাদের যে চড়া প্রায় চার থেকে পাঁচ মাস পানি থাকে, সাত থেকে ছয় মাস পানি থাকেই না। এবং এই যে চড়াগুলা দেখেন তো কত বড়, একটা এলাকায় কমপক্ষে তিনটি করে স্টেডিয়াম হবে,
এত বড় চর
এত বড় চর। আমরা খনন করলে খুবই উপকার, আমাদের এলাকার সবাই আমরা উপকৃত হব খনন করলে, খনন করলে উপকৃত হব।
বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় চড়াই হইল এটা।
আমরা সরকারকে ধন্যবাদ জানাই যদি খননের কাজ করা হয়। আমরা ওনাকে আহ্বান করব যে অতি সত্বর আমাদের পুনরায় খননের কাজ করা হয় গত বছরের মতন।
পুনরায় যেন খনন কাজ শুরু হয় গত বছরের মতো।
আর শুকনা দিনে করাটাই ভালো, যেহেতু দেখা যাবে, এলাকাটা দেখা যাবে। আর পানি ভর্তি অবস্থায় খনন করলে বোঝা যায় না কোন এলাকা বা কোন সাইড করা হচ্ছে।
মানে
মধ্যবর্তী স্থানে অনেক বড় করে বা গভীর করে যদি খনন করা হয় আমাদের অনেক লাভ হবে, ভালো হবে, পানির ধারণ ক্ষমতা থাকবে, বন্যার থেকে আমরা একটু রেহাই পাবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি আবারও কথা বলার জন্যে।
ধন্যবাদ।
দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।